আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া। আর আজকে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন Juki plain machine DDL 900B। So এই মেশিনটিতে আপনার পাওয়ার আছে, সব কিছুই আছে। সো আমি দেখতে পাচ্ছি যে এই মেশিনটি কিন্তু রান হচ্ছে না। মেশিনটি সব কিছু ঠিক আছে, পাওয়ার আছে, তারপরে হচ্ছে আপনার প্যাডেল ঠিক আছে, প্যাডেলটাও আমি চেক করছি, প্যাডেলটাও ঠিক আছে। ওই ক্ষেত্রে কিন্তু আপনার মেশিন রান হচ্ছে না। এই জন্য আমি কিন্তু অনেক কিছু চেক করার পরেও আমি দেখতে পাচ্ছেন, যেহেতু আমার সামনে অনেক কিছু পড়ে আছে, ব্যাগ, ড্রাইভার আমি সব কিছু চেক করার পরেও কোনো সমস্যা পাই নাই, তবুও মেশিনটা রান হয় না। দেখি মেশিনটা কিন্তু অনেক ট্রাই করতেছি, তাও দেখতেই পারছেন যেহেতু পাড়াইতেছি, দেখেন পাড়ানির পরেও মেশিন রান হচ্ছে না। এই জন্য আজকে যারা এই সমস্যায় বুক করছেন বা পাইছেন তাদের জন্য ভিডিওটি। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। যে কোনো সুইং মেশিনের, পুরাতন নতুন যাই হোক, যে কোনো মেশিনের মেশিন রিভিউ দেওয়া থাকি, ইরোর হোক, সো যে কোনো সমস্যার সমাধান দেওয়া থাকি আমাদের চ্যানেলে। এই জন্য আজকে আমাদের এই ভিডিওটি করা, যেহেতু এই মডেলের মেশিনটি সব কিছু ঠিক আছে, পাওয়ার আছে, প্যাডেল ভালো আছে, মেশিন রান হচ্ছে না। অনেকেই মনে করেন যে বুটের সমস্যা, তাই না? আসলে মূলত এটা বুটের সমস্যা এমন হইতেও পারে, না হইতে পারে। তবে আমি যে রিভিউটি দেখাচ্ছি আজকে, আপনি বুটটা আগে যদি এরকম সন্দেহ মনে করেন যে বুট সমস্যা, তো আগে বুটটা একটা রানিং মেশিনে চেক করবেন। চেক করার পরে তারপরে বুঝতে পারবেন মূলত মেশিন কি বুটের সমস্যা না অন্য কোনো সমস্যা। আমার এই মেশিনে কিন্তু কোনো ডিসপ্লে কাজ করে না, কোনো বাটনে কাজ করে না। তো আমি ডিসপ্লেটা অলরেডি খুলে নিলাম। খুলে নেওয়ার পরে দেখি ডিসপ্লেতে আর কোনো কাজ আছে কি না, আর ডিসপ্লে আলাদা করে অন্য একটা মেশিনে চেক করব। তারপরে চেক করার পরে আমি আরেকটা জিনিস দেখব, যেটা হচ্ছে আপনার ডিসপ্লে যে আমি যে খুলতেছি ড্রাইভার দিয়া, এখানে দুইটা ক্লিপ আছে, এইটা ক্লিপ খুলছে আর একটা ক্লিপ আছে। এই দুইটা ক্লিপ আপনি খোলার পরে মেশিনটারে চালায় দেখবেন কি চলে কিনা। যদি চলে থাকে তাহলে আপনার হয়তো ডিসপ্লে খারাপ আছে, আর নাহলে ডিসপ্লের উপরে যে কিপ্যাডটা আছে, কিপ্যাড যেটা বলা এই যে বাটন, এই যে বাটন যেটা আছে সেই বাটনটাও খারাপ হইতে পারে। খারাপ হইতে পারে কি 100% এরকম খারাপ হইতে পারে। অলরেডি দেখতে পাচ্ছেন আমি যেহেতু এটা খুলে দিচ্ছি, এখন কিন্তু মেশিন রান হচ্ছে। রান হইলে কেমন মেশিন কিন্তু আপনার এই প্রোগ্রামে কিছু প্রোগ্রাম দিয়ে কাজ করবেন, সেটা কাজ করতে পারবেন না। সো সেটা কাজ করতে পারবেন না কিপ্যাড না চেঞ্জ করার পর্যন্ত। যেহেতু আমার এটা সমস্যা পেয়েছি, আমি কিপ্যাডটা আমি চেঞ্জ করার পরে মেশিনটা রান করতে পারবো। এই ছাড়া কোনো বিকল্প রাস্তা নেই। আপনি সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্যান্য ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর যারা এখন চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।